শ্রমিক হওয়া নয়, মানুষের আসল লক্ষ্য হওয়া উচিত নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা। সকালে রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন মন্তব্য করে বলেছেন, বিপুল জনগোষ্ঠীর সুফল পেতে সবাইকে দক্ষ করেই গড়ে তুলতে হবে।
উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে পৃথিবীর অন্যতম ঘনবসতির এই দেশের প্রায় আঠারো কোটি মানুষকে সৃষ্টিকর্তার অনন্য উপহার হিসেবে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
মানুষ মাত্রেই উদ্যোক্তা, শ্রমিক না। শ্রমিকটা হলো একটা বিপথে চলে যাওয়া, এটা মানুষের পথ না। মানুষের পথ হলো সৃষ্টি করা, নিজের মনের মধ্যে যা আছে তা সৃষ্টি করা, অন্যের হুকুমে সৃষ্টি করা না। এই মেলা আমাদেরকে আবার সেই সৃষ্টির সুরসুরিটা দেয়। এই মেলা একটা সুযোগ দেয় একজনেরটা দেখে আরেকজনের মাথায় সুরসুরি দেওয়া।
উদ্যোক্তা তৈরির লক্ষ্যে ব্যাপক উৎসাহ তৈরির এ মেলাকে ঢাকার বাইরে ছড়িয়ে দেওয়ার পরামর্শ দিলেন অন্তর্বর্তী সরকারের এই প্রধান উপদেষ্টা।
বছরের প্রথম দিনেই যে আমরা একটা ক্রীড়ার সুযোগ পেলাম, এই মেলার প্রস্তুতি সারা বছর ধরে চলবে। জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় বাছাই করা কে ফাইনাল মেলাতে জায়গা পাবে, কার বুদ্ধি সবচেয়ে বেশি, এই উপজেলাতে কার বুদ্ধি বেশি। কাজে জেলা উপজেলায় উপজেলায় প্রতিযোগিতা হবে। প্রত্যেক উপজেলা থেকে তিনজন চারজন যা আপনারা বিচার করেন আসবে, তাদের জায়গা পাবে, তাদের সমস্ত খরচ সরকার বহন করবে।
নোবেলজয়ী এই ব্যক্তিত্ব বলেন, তারুণ্যকে যথাযথভাবে কাজে লাগাতে না পারলে ভবিষ্যতের নতুন বাংলাদেশ গড়া কঠিন হবে।
মেলা তিনটা অবাক কেন, অসংখ্য রকমের কাজ করে তরুণরা, কিন্তু কোথাও স্বীকৃতি নাই, সরকারি স্বীকৃতি নাই, অন্য ব্যবসায়ী মহলে স্বীকৃতি নাই, কিন্তু কিন্তু তারা অনেক জিনিস করে, ছোট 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 জিনিস করে। অত্যন্ত চমৎকার বুদ্ধি নিয়ে এই দুনিয়ার সব কাজের ফাঁকি দিয়ে সে একটা ব্যবসা সৃষ্টি নিজে সৃষ্টি করে ফেলেছে।
তবে গতানুগতিক ধারা ভেঙে নতুন রূপে মানুষের সামনে উপস্থাপন করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
বিশেষ করে এই তরুণদের তরুণীদের মাথার মধ্যে সুরসুরি দেওয়া। আমি তরুণদের একাংশের কথা, এখানে পঁচিশ বছরের পরে নিচে হইতে হবে এরকম কিছু একটা শর্ত দিয়ে দেওয়া, যারা পঁচিশ বছরের নিচে তারা এখানে আসবে, এখানে তারা দেখাতে পারবে তাদের কি করে। তারা বুদ্ধিতে বুদ্ধিতে ঘষা দিলে অনেক বুদ্ধি বের হয়। কাজে সেই সুযোগ সৃষ্টি করা। আপনি বলতে পারেন যে এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে সারা দেশে করছে, আমরা কয়জনকে জায়গা দেবো এর মেলাতে?
এবারের মেলায় আটটি দেশের ব্যবসায়ীরা অংশ নিচ্ছেন, যেখানে দুর্ভোগ এড়াতে প্রথমবার ই-টিকিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মেলায় ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর এবং ছত্রিশ চত্বর। বরাদ্দ দেওয়া হয়েছে বিভিন্ন ক্যাটাগরির তিনশো একষট্টিটি pavilion. Abdullah Tuhin, Jamuna news, Dhaka.